কুষ্টিয়া কুমারখালী উপজেলা কয়া হতে হাতে বানানো ৫টি বোমা সাদৃশ্য বস্তু ও পেট্রোল উদ্ধার করেছে কুমারখালী থানা পুলিশ। ৮ জুলাই সোমবার রাতে উপজেলা কয়া ঘোড়ারঘাট এলাকা হতে এগুলো উদ্ধার করা হয়। বিষয়ে কুমারখালী থানার এসআই কামরুজ্জামান বলেন, সংবাদ পেয়ে ঘটনাস্থলে গিয়ে ৫টি বোমা সাদৃশ্য বস্তু ও পেট্রোল উদ্ধার করা হয়েছে। তদন্ত সাপেক্ষে সব জানানো যাবে। বিষয়ে এখন পর্যন্ত কাউকে আটক করা হয়নি। স্থানীয়দের ভাষ্যমতে সোমবার রাতে ৮ থেকে ১০ জন দুর্বৃত্ত বালুতোলা যন্ত্রের উপর একটি ককটেল বিস্ফোরণ করে পালিয়ে যায়। পরে পুলিশ আরও ৫টি ককটেল ও ৪ লিটার পেট্রোল উদ্ধার করেছে। কুমারখালী থানার উপপরিদর্শক কামরুজ্জামান এ তথ্য নিশ্চিত করে বলেছেন, বিস্ফোরণের কোনো ঘটনা ঘটেনি। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো SM Mikail ইসলাম বলেন, তিনি ঘটনাস্থান পরিদর্শন করেছেন এবং পুলিশ আইনগত ব্যবস্থা নেবেন বলে তিনি নিশ্চিত করেন।